সোনামুড়া পুলিশ এবং BSF এর যৌথ অভিযানে জালে উঠল এক ড্রাগ কারবারি। উদ্ধার ৫৮ বোতল এসকাফ সিরাপ। গ্রেফতারকৃত যুবকের নাম শাহিনুর ইসলাম, বাড়ি সোনামুড়াধীন এনসি নগর এলাকায়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজই তাকে আদালতে প্রেরণ করা হবে। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের ভিত্তিতে এলাকার আরও কয়েকজন মাদক কারবারির নাম ঠিকানা পাওয়া গেছে। তথ্যগুলো সত্যতা যাচাই করে তাদের বিরুদ্ধেও আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে।
সোনামুড়া থানা এবং 81 BN BSF, MC Nagar BOP BSF আমরা সম্মিলিতভাবে একটা জয়েন্ট অপারেশন করা হয়। এটা দাউদারানি চমুনির পিছনে আইবি ফেন্সের সঙ্গে একজন ড্রাগ পেডলারকে ডিটেন করা হয় এবং ওনার কাছ থেকে, ওনার হেফাজত থেকে টোটাল 58 নুস এসকপ সিরাপের বোতল উদ্ধার করা হয়, যা নার্কোটিক্স ড্রাগসের মধ্যে পড়ে। তো এ নিয়ে আমরা সোনামুড়া থানাতে একটা এনডিপিএস দ্বারা মামলা নেওয়া হয় এবং ওনাকেও গ্রেপ্তার করা হয়। আগামীকালকে ওনাকে আমাদের সোনামুড়া যে মহামান্য আদালত আছে ওখানে প্রেরণ করা হবে এবং আমাদের পুলিশের টিম ওনাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে আরো অনেকজনের নাম বেরিয়ে আসছে যারা মানে এইসব কাজের সঙ্গে যুক্ত আছে। তো আমরা এই যে তথ্যগুলি আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে BSF এর যে গোয়েন্দা দপ্তর আছে আমরা ওনাদেরকেও এগুলি শেয়ার করেছি।